তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই। ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই। তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই। ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই। পিরিতি করিয়া কেন গেলা ছাড়িয়া, পিরিতি করিয়া কেন গেলা ছাড়িয়া, তোমার কি দয়া মায়া নাই? ও বন্ধু, তোমার কি দয়া মায়া নাই? ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই। ও বন্ধু রে, তোমাকে আমার মনে চাই।